যে পরিমাণ মাংস আছে, মাংসের তুলনায় দাম একেবারেই মনে করেন যে ছাড়, মানে সুযোগ আছে যে মাংসটা এর গায়ে আছে, মাংসের দামও যদি দেয় তারপরেও আপনার এটা আপনার টাকা মেকআপ হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে মাংসের দামের থেকেও কম দাম আজকে অনেক।
কম দাম নয়টা গরু আছে, যদি একজন দর্শক নেয় লাস্ট একদম এমন একটা দাম বলে দিব, আপনার নয়টা গরুতে তাও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লস হবে।
হ্যাঁ হ্যাঁ লস হবে আপনার,
আসলে ব্যবসা কিন্তু লস লাভ মিলেই ব্যবসা, নইলে ব্যবসা হালাল হবে না।
লস লাভ মিলাই। হ্যাঁ
সারা বছর যদি লাভই করি তাহলে কিন্তু হবে না, লাভও থাকবে লসও থাকবে।
আচ্ছা আচ্ছা, ওজনই থাকবে,
গরুগুলো যে যেখানে ইচ্ছা নিয়ে যায় বিক্রি করবে, হান্ড্রেড পার্সেন্ট এক লাখ টাকা লাভ করতে পারবে, একদম সব বাচ্চা দিয়ে এক লাখ টাকা লাভ করতে পারবে।
এক লাখ টাকা নিশ্চিত লাভ হবে। আচ্ছা আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো, বেচা কেনাও শেষের দিক, মানে একদম লাস্ট লাস্ট নয়টা গরু আছে, এটা আপনার বেচা বিক্রি করে ফেললে আলহামদুলিল্লাহ এই বছরের মধ্যে কোরবানি গরু আমাদের আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ, লাস্ট অপশন, সাকসেসফুল গরু বিক্রি শেষ। আচ্ছা, তো আপনাদের ফার্মের ঠিকানা একটু বলে দেন।
আমার নাম আরিফ আর ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে আমাদের খামার।
হ্যাঁ, সারা বছর তো লট টট বিক্রি করছেন, এবার কি সিঙ্গেল বিক্রির সুযোগ রাখছেন?
সারা বছর আমরা পাইকারিতে গরু বিক্রি করি, আর এখানে যে নয়টা গরু আছে যদি একজন দর্শক নেয় লাস্ট একদম এমন একটা দাম বলে দিব, আপনার নয়টা গরুতে তাও তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লস হবে।
হ্যাঁ হ্যাঁ লস হবে আপনার,
আসলে ব্যবসা কিন্তু লস লাভ মিলেই ব্যবসা, নইলে ব্যবসা হালাল হবে না।
লস লাভ মিলাই। হ্যাঁ
সারা বছর যদি লাভই করি তাহলে কিন্তু হবে না, লাভও থাকবে লসও থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজে কেমন দাম থাকবে?
এই এই প্যাকেজ যদি কেউ নেয় একদম ভাঙচুর লট এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটার ওজন থাকবে সাড়ে তিন মণ থেকে পৌনে চার মণ।
সাড়ে তিন মণ থেকে পৌনে চার মণ অ্যাভারেজ ওজনই থাকবে,
এই গরুগুলো যে যেখানে ইচ্ছা নিয়ে যায় বিক্রি করবে, হান্ড্রেড পার্সেন্ট এক লাখ টাকা লাভ করতে পারবে, একদম সব বাচ্চা দিয়ে এক লাখ টাকা লাভ করতে পারবে।
এক লাখ টাকা নিশ্চিত লাভ হবে। আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরুগুলো দেখি, আর একটু সিঙ্গেল সিঙ্গেলও দাম জানাই, যদি কেউ দু চারটা কুরবানির জন্য নেয় তারা যেন নিতে পারে।
জি জি
আরে ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই কালো ইয়া বড় বড় সিংহের একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
আতিক ভাই, অরিজিনাল দেশি গরু, গরুটা আপনার যে পরিমাণ মাংস আছে মাংসের তুলনায় দাম একেবারেই মনে করেন যে ছাড়, মানে সুযোগ আছে যে মাংসটা এর গায়ে আছে, মাংসের দামও যদি দেয় তারপরেও আপনার এটা আপনার টাকা মেকআপ হবে না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে মাংসের দামের থেকেও কম দাম আজকে অনেক।
কম দাম হয়ে যাবে। আমাদের লাস্ট নয়টা গরু আছে, এরপরে আর কোনো গরু আমাদের কুরবানি গরু ঢুকবে না, বেরো হবে না।
হ্যাঁ আচ্ছা, তো
নয়টা গরু বেচলে আমাদের বেচা বিক্রি এই বছরের জন্য শেষ।
ক্লোজ। তো এটা
জি, এটা যদি সিঙ্গেলই কোনো দর্শক নেয় এক লক্ষ দশ হাজার টাকা
হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা সিঙ্গেল নিলে,
সিঙ্গেল, আর লটে যদি নেয় তাহলে টোটাল নয়টা গরু এক লক্ষ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পাঁচ হাজার করে।
জি ভাই,
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম মাংস কোষ কোষ হয়ে গেছে এটা মনে হচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর দেশি গরু, বনরা গরু যাকে বলে, এগুলো চর অঞ্চলের চর অঞ্চলের একদম সাইডে দিয়ে মাঠে মাঠে পালন করা হয়।
হ্যাঁ, একদম মাংসই অন্যরকম সুস্বাদু। আচ্ছা, মাংস এখনই কোষ কোষ হয়ে গেছে, দেখতে অনেক চমৎকার।
জি ভাই, জি জি, এটা আপনার দুই দাঁতে গরু ভাই।
তো দাঁতেও তো প্রাপ্তবয়স্ক। আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন?
এটাও যদি আপনার সিঙ্গেল কেউ নেয় এক লাখ ছয় হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ ছয়। মাংস কেমন হতে পারে এটার?
জি, মাংস আছে আপনার সর্বনিম্ন তাও সাড়ে তিন মণ মাংস আছে।
সাড়ে তিন মণ লিগেলি মাংসই আছে।
জি ভাই,
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো একদম লাল টকটকে মাংসে ভরাট।
খুব সুন্দর কালারের একটা দেশি গরু।
হ্যাঁ,
এটা আপনার কালারে আপনার অন্যরকম একটা ব্যাপার আছে।
কালারের মধ্যে একটা আকর্ষণীয় ভাব আছে।
জি ভাই,
এটা আজকের প্রোগ্রামের
এইটাও যদি কেউ সিঙ্গেলই নেয় এটা আপনার এক লাখ পাঁচই রাখা যাবে।
এক লক্ষ পাঁচই রাখতে পারবেন।
জি,
টোটাল গরু আছে নয় পিস, সিঙ্গেল সিঙ্গেলও দাম বলে দিলাম, প্যাকেজে নিলেও এক লক্ষ পাঁচ করে।
প্যাকেজে নিলে এক লাখ পাঁচ, তারপরেও সামান্য আমি সম্মানী করে দেবো তাকে।
এই পাশে যেটা চার নাম্বার নিয়ে আসছেন এটাও তো একদম মাংস মনে হচ্ছে বের হয়ে আসতেছে আসলে,
মানে এই গরুগুলো একদম অরিজিনাল পিওর দেশি গরু ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু।
হান্ড্রেড টেন পার্সেন্ট দেশি গরু।
এবং এই গরুগুলোর মাংস এতটাই সুস্বাদু, এটা আপনার যদি এক হাজারকে বারোশো টাকা আপনার কেজি পড়ে তাও আপনার লস নাই।
আচ্ছা, মানে কোরবানিতে একেবারে মাংসের চেয়েও কম দামে এটা কেমন মাংস হতে পারে?
এইটা আপনার সাড়ে তিন মনের উপরে মাংস আছে ভাই, পৌনে চার মনের কাছে মাংস আছে।
পৌনে চার মণ। আচ্ছা, এটা কেটে নিলে কেমন দাম?
এইটাও যদি কাটে নেয় এক লাখ দশ হাজার টাকায় রাখা যাবে ভাই।
এক লক্ষ দশ হাজার টাকাই রাখতে পারবেন।
জি,
এই পাশে যেটা নিয়ে আসছেন একদম কালো মোষের মতো দেখতে,
এইটা আপনার অরিজিনাল পিওর দেশি কালো গরু, গরুটা আপনার মাংসে একদম ভরাট হয়ে গেছে।
মাংস একদম ভরাট হয়ে আছে।
জি,
মাংস আছে কি পরিমাণ?
এটা আপনার সাড়ে তিন মনের উপরে মাংস আছে।
সাড়ে ছয় নাম্বার গরু এটা।
জি ভাই, এটা সিঙ্গেল নিলে আপনার এক লাখ পাঁচ হাজার টাকায় রাখা যাবে।
দাম রাখছেন কেমন এটার? সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ, অ্যাভারেজ নিলেও এক লক্ষ পাঁচ।
জি ভাই,
এই পাশে আরো একটা গোলগাল চমৎকার দেখতে কিন্তু গরুটা।
এই গরুটা আপনার আসলে দেখতে খুবই চমৎকার, একদম পিওর লাল টকটকা কালারের দেশি গরু।
হ্যাঁ
এটা আপনার যে মান আসছে, শিং চোট দাঁত দিয়ে আপনার মোটামুটি একশো একশো একটা সুন্দর একটা গরু।
হ্যাঁ, একশো একশো একটা গরু।
জি,
আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু, সিঙ্গেল নিলে কেমন দাম?
সিঙ্গেল নিলে এটা আপনার এক লাখ আট হাজার টাকা রাখা যাবে।
সিঙ্গেল নিলে এক লক্ষ আট, প্যাকেজে নিলে এক লক্ষ পাঁচ।
জি ভাই,
এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও চমৎকার দেখতে একটা গরু।
এটা ভাই আসলে ওই আপনার সিনেমাতে বা আপনার ছবিতে যে গরুগুলো দেখা যায় সেরকম গরু, একদম মানে আনকমন কালার, শিং চোট এবং পিছন সাইডটা বাঘের মতো দেখেন আপনার ডোরা কাটা দাগ আছে, সব মিলায় একটা সুন্দর একটা গরু।
আচ্ছা, ছবির মতো গরু। হ্যাঁ, আচ্ছা, আজকের প্রোগ্রামের আট নাম্বার গরু, দাম রাখছেন গড় এভারেজ
এটা ভাই সিঙ্গেললি কোনো দর্শক যদি নেয় একদম এক লাখ বারো হাজার টাকা, নিলে এক লাখ পাঁচ হাজার টাকা।
প্যাকেজে নিলে এক লক্ষ পাঁচ।
জি ভাই,
এই পাশে সবশেষ নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা আপনার কালো কালারের অরিজিনাল একটা দেশি গরু। এই গরুটাও আপনার সাড়ে তিন মনের উপরেই ওজন আছে।
সাড়ে তিন মনের উপরে মাংসই আছে।
জি ভাই,
আচ্ছা, তো গরুগুলোর দাম রাখছেন এভারেজ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরেও লসের গরু, অনেক টাকাই লস হবে। তারপরেও যদি কোনো দর্শক নেয়, যদি কেউ ব্যবসার জন্য নেয়, তাকে আমি আরেকটু ছাড় দিয়ে দেবো, তার গাড়ি ভাড়া রাখার খরচটাও যাতে হয়ে যায় ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ এরকম একটা ডিসকাউন্ট করে দিবেন।
আর কেউ যদি সিঙ্গেলই সিঙ্গেলই নেয় তাহলে আপনি শুধু ফোন দিয়ে বুকিং দেবে যে ভাই এটা এটা নেব, কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six five seven five six five six.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।